বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী তার স্বামী নির্মাতা আদনান আল রাজীবের জন্মদিনে জানালেন এক অনন্য ভালোবাসার বার্তা। নিজের ফেসবুক প্রোফাইলে মেহজাবিন লেখেন, একবার একে অপরের দাঁত থেকে মরিচের গুঁড়া তুলতে শুরু করলে তুমি বুঝতে পারবে এটা চিরকালের জন্য। শুভ জন্মদিন আমার ভালোবাসা। এই ছোট্ট বাক্যই যেন ধরা দিল তাদের সংসার জীবনের সহজ সরল গভীর প্রেমের গল্প। খুদে এই বার্তায় যেন লুকিয়ে আছে দীর্ঘদিনের বন্ধুত্ব, প্রেম, একসাথে পথ চলার অটুট বন্ধন। ভক্তদের হৃদয়ে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে এই খুদে বার্তা। মেহজাবিন ও রাজীবের বিয়ে বেশ জাঁকজমকপূর্ণভাবেই আয়োজন করা হয়েছিল, যা দেশের শোবিজ অঙ্গনের অন্যতম আলোচিত অনুষ্ঠান ছিল। দুজনেই তাদের নিজ নিজ ক্ষেত্রে সফল, আর একসঙ্গে তাদের জুটি এক কথায় পারফেক্ট। প্রিয় দর্শক, শোবিজ অঙ্গনের এই দুই জুটিকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
খুব কাছের।